শেখহাটি ইউনিয়নের নাম আসলেই মানুষের মনে ভেসে ওঠে এক অনন্য ঐতিহ্যের ছবি। এই ইউনিয়নেরই মানুষরা শুধু শিক্ষা, সংস্কৃতি বা উন্নয়নের দিক দিয়েই সুনামের পরিচয় বহুবার দিয়েছে। প্রতি বছর যেমনটা হয়ে থাকে ঠিক তেমনি এবছরও শেখহাটি ইউনিয়নের প্রাণের আয়োজন ওয়ার্ড ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছে। খেলাধুলা মানেই তরুণদের উচ্ছ্বাস, মানুষের মিলনমেলা আর আনন্দ ঘন পরিবেশ। এবারও তার ব্যতিক্রম হয়নি। আজকের ম্যাচ ছিল বিশেষভাবে উল্লেখযোগ্য। একদিকে শেখপাড়া ওয়ার্ড, অন্যদিকে মালিয়াট ওয়ার্ড। দুই দলই সমানভাবে শক্তিশালী এবং সমানভাবে জনপ্রিয়। খেলার আগে থেকেই মাঠের চারপাশে ভিড় জমতে থাকে। সকাল থেকেই মাঠমুখী মানুষের পদচারণায় চারপাশ সরগরম হয়ে ওঠে। স্থানীয় দোকান, চায়ের টং, রাস্তা সবখানেই আলোচনার কেন্দ্রবিন্দু ছিল এই খেলাটি। আজকের খেলায় উপস্থিত ছিলেন শেখহাটি ইউনিয়নের কৃতি সন্তান, বিশিষ্ট ব্যবসায়ী জনাব জিকো মাহমুদ। সমাজ ও এলাকায় তার অবদান বরাবরের মতোই স্মরণীয়। খেলাধুলার প্রতি তার আন্তরিকতা এবং তরুণ প্রজন্মকে অনুপ্রাণিত করার বিষয়টি মাঠে উপস্থিত সবাইকে মুগ্ধ করেছে। তার উপস্থিতি যেন খেলোয়াড়দের জন্য অতিরিক্ত প্রেরণা হিসাবে কাজ করেছে। এছাড়াও উপস্থিত ছিলেন শেখহাটি ক্যাম্পের সম্মানিত ক্যাম্প ইনচার্জ জনাব রফিকুল ইসলাম। তিনি খেলোয়াড়দের উৎসাহিত করেছেন এবং খেলাধুলার গুরুত্ব নিয়ে দর্শকদের সাথে মত বিনিময় করেছেন। তার উপস্থিতি মাঠে শৃঙ্খলা বজায় রাখতে এবং খেলাকে আরও সুন্দরভাবে পরিচালিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। খেলার শুরুতেই দুই দলের খেলোয়াড়রা মাঠে নামেন দারুণ উদ্দীপনা নিয়ে। বাঁশি বাজতেই দর্শকদের করতালিতে মাঠ যেন কেঁপে ওঠে। শেখপাড়া ওয়ার্ড আক্রমণ ভাগে দারুণ কিছু সুযোগ তৈরি করে, অন্যদিকে মালিয়াট ওয়ার্ডও রক্ষণ সামলিয়ে পাল্টা আক্রমণে খেলাটিকে আরো সুন্দরভাবে জমজমাট করে তোলে। প্রতিটি পাস, প্রতিটি গোলমুখী শট দর্শকদের মাঝে সৃষ্টি করে উত্তেজনা। দর্শকরা এক একটি মুহূর্তে শ্বাসরুদ্ধ হয়ে খেলা উপভোগ করেছেন। হাজার হাজার দর্শকদের উপস্থিতি আজকের ম্যাচকে এক উৎসব মুখর রূপ দিয়েছে। শিশুরা পতাকা উড়িয়ে উল্লাস করেছে, তরুণরা ঢাকঢোল বাজিয়েছে আর বয়স্করা স্মৃতিচারণ করেছেন তাদের সময়ে খেলা ফুটবল নিয়ে। গ্রামের নারীরাও পরিবারের সাথে খেলা উপভোগ করেছেন, যা সত্যিই আনন্দঘন পরিবেশ সৃষ্টি করেছে। শেখহাটি ইউনিয়নের এই আয়োজন কেবল একটি খেলা নয়, এটি হয়ে উঠেছে মানুষকে একত্র করার একটি মঞ্চ। প্রতি বছরের মতো এবছরও এই টুর্নামেন্ট মানুষকে নতুন উদ্দীপনা দিয়েছে, তরুণদের স্বপ্ন দেখিয়েছে আর এলাকাবাসীর মাঝে এক ধরনের ভ্রাতৃত্বের বন্ধন তৈরি করেছে। খেলাধুলা যেমন শরীর ও মনকে সুস্থ রাখে, তেমনি সমাজের ঐক্য ও ভালোবাসা বাড়ায় আজকের এই খেলা তার সবচেয়ে বড় প্রমাণ।
অতএব বলা যায়, শেখহাটি ইউনিয়নের ওয়ার্ড ফুটবল টুর্নামেন্ট শুধু খেলাধুলার আয়োজন নয়, এটি ঐতিহ্য, সংস্কৃতি এবং একতার প্রতীক। প্রতি বছরের মতো এবারও এই আয়োজন গ্রামীণ জীবনের নতুন যাত্রা যোগ করেছে। আর আজকের শেখপাড়া ওয়ার্ড বনাম মালিয়াট ওয়ার্ডের খেলা নিঃসন্দেহে মানুষের মনে দীর্ঘদিন স্মৃতিময় হয়ে থাকবে। যদিও খেলাটি শেষ পর্যন্ত ট্রাইব্রেকারে মালিয়াট জিতেছে।